সিগারেট ব্যাগটা মানে
আপনি তুলে খাই লাইন।
না, খাওয়া যায়, আমরা খাওয়া যায়।
এই জন্তুটা তোমার তো গরিব হলে অবস্থা ভালো আছে, খাওয়া তো আপনার ভালো টেবিলের মধ্যে।
না, ঘটনা হইছে সেটা ভাত খাইবো, তার আগে কয় যে বিড়িটা নিয়ে আইন।
হ্যাঁ।
এই বিড়ি নিয়ে যদি ভাতের লগে মিশিয়ে খায়, তাও মনে হয় ওর চলে। হ্যাঁ রে ভাই, বিড়ি খাওয়া রে।
লবণ লাগবো, লবণ।
এ লবণ লে আগে, লবণ লে।
কি করবো, লোকটা কামাই রুজি নাই, তারপর করতে পারবো?
হ্যাঁ, ওটা কি বালতি দিল না কি রে? এটা জগ দিল।
বালতি, বালতি। জগও নাই করতে আমাদের।
আর ওইটাই চুমুক দে।
একটা বালতি নিয়ে আসবে আজকে। আর নুডলস কিনবা না এক প্যাকেট?
এই জন্টুদা, এনে বহেন। এই যে বালতি হরান, বালতি হরান, জন্টুদা বহ।
তুমি এই সাইডে দাও, তুমি ভালো শুনতে হবে, বাজবো। ভিডিও করো।
হ্যাঁ।
নাহলে হুবি দেবো আজ।
হ্যাঁ, অনেক ভোগ, অনেক ভোগ। অঞ্জনে অনেক ভোগ, হ্যাঁ।
ঘরটা হইলে না, ঘরে পরিবেশ করবো।
পরিবেশ এটা হচ্ছে না তো, হচ্ছে না তো আপনার। হ্যাঁ।
বয়ারন, বয়ারন।
মোটা চালের ভাত খাওয়ানি খাইতে বেশি। হ্যাঁ? মিষ্টি, মিষ্টি আলু দিয়ে ভর্তা করছে।
হ্যাঁ, এটাই তো ভালো।
ও, আমরা কইছেন কাঁচা, শুকনা মরিচ দিয়েছে, দিয়েছে কাঁচা মরিচ।
অসুবিধা নাই।
এই উল্টা পাল্টা করলেন কেরে?
কাঁচা মরিচ দিছে, এটা ভালো, এটা ভিটামিন বেশি।
C, vitamin C.
শুকনো মরিচের কিন্তু ভিটামিন নেই, কাঁচা মরিচের
ডাক্তার সাথে লইছে ভিটামিন সি।
ভাই রে ভাই, ছোটবেলায় যদি একটু মিল্ক ভিটা খাইতা, তাহলে তোমার এই বকা গুনা হন লাগতো। হ্যাঁ, খাইছো মনে হয় ডানু, হইছে তো হইছে ওরকমই।
বুটের ডাল।
মুগের ডাল, হ্যাঁ?
বুট, বুট।
বুট। আর গপ্প দেয় কি, জন্টুদা, আমার বাবা এক সময় এই এলাকার প্রভাবশালী ব্যক্তি আসাল, কত আরা জমির মালিক আসাল, খালি জমি কি খালি দেখছো আর খাইছো? হ্যাঁ?
আগে তো ভাই পয়সা আছে না। সারা এলাকা চলতে বাড়ি থেকে। ঠিক আছে?
হ্যাঁ? সাধের আলু ভর্তা খামনি, অসুবিধা নেই।
কি মিষ্টি আলু ভর্তা নাকি?
আলু ভর্তা দিয়ে খাই।
মিষ্টি, এই সেরকম ভর্তা হয়েছে ভাই, দিলে খান।
আরে।
ওটা বলবেন যে স্যার খাইতেছে, আমার তো কয় না।
আজকে ই করো, ইয়ে, জন্টুদা, এটি খাইয়া ওগাটা পোলট্রি মুরগ এনে দাও। ঠিক আছে?
হবে।
পোলট্রি, আজকে পোলট্রি খাও, পয়লা দিন। আর এই রান্নাটা হচ্ছে সিজনের মাইজানি রান্ধে। ঠিক আছে? ও বদি ইটি করে দেবে নে, সিজনের মায়নে রানবানে, অগো কইও, ঠিক আছে? 2 কেজি মুরগি নেবে।
মশলা লই ভাই, দেখি প্যাকেটটা, বুঝছো? পাঁচফোড়ন সাথে একটা।
কি, কি?
একটা পাঁচফোড়ন লাগে মশলাটা মানে
পাঁচফোড়নের মশলা না মহিলারা জানে, তুমি ঘরের কামই বুঝো না, তুমি মহিলাকে পাঁচফোড়নের মশলা লাগবে, এগুলা আন্দাজি কথা।
এটা মুরগি মশলা।
কয়জন আছো তোমরা?
আলাদা আছে এটা।
আমরা তো, আমরা মা খাই না রে।
মা খায় না। তাহলে আপনারা কয়জন? চারজন। আর সিজনটা কয়জন?
এরা হচ্ছে পাঁচজন।
চারজন, আটজন।
পাঁচজন আর দুইজন।
না, না, শালা আছে।
ও আচ্ছা, আচ্ছা, তাহলে ঠিক আছে, 2 কেজি নিয়ে হোগা। কারা?
এরপরে তারা মনে ধরুন আসতে হবে না।
না, ঠিক আছে, 2 কেজি আনতে হবে। অতটি লোক ভাই বোন না।
না, 2 কেজি হলে আমার হিসাব ঠিক আছে, 2 কেজি হলে মানে প্রচুর হইব।
13-14 জন লোক।
14 জনে দুই বেলা 2 কেজি লাগবো।
এই দোকান থেকে আনতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আলম, আলম। এই বুঝি না, আলমের দোকানে 220 টাকা কেজি কয় এই পোলট্রি মুরগি, অথচ, হ্যাঁ? কোন থেকে?
80 টাকা।
করে 80?
কি বলে?
180।
হ্যাঁ। আমি আনছি, আমি তো ওখান থেকে।
আচ্ছা, আচ্ছা, নিয়ে, নিয়ে।
হারাম থেকে। এখন 80 টাকা তো মানে 10 টাকা ভালো রাখতে হবে।
20 টাকা আছে, 20 টাকা আছে, আমি নিছি।
ওই একটু লবণ এনে দে, লবণ এনে, লবণ দে, লবণ দে, তোর দিদি রে।
আগে ঈদের উপলক্ষে মনে করেন, হ্যাঁ, 220 টাকা তো অনেক রকম, অনেক রকম, অনেক দিকে যাইতে পারে।
আচ্ছা, যাক, ওই আলমের ওদিকে এনো, সমস্যা নেই। আমার কথা কইও দিবে নে।
আলহামদুলিল্লাহ, ভর্তা দিয়া।
কি ভর্তা দি, কি ভর্তা?
এই যে লাউ ভর্তা আর আলু ভর্তা।
হ্যাঁ, খাওন যায়, খাবো না খাই।
ডাইল আছে না, ডাইল নাই? মসুর ডাইল নাই?
বাবার।
না, খান, আমি খাওয়া দাওয়া রয়েছি।
এই, খান কটা ভাত খান।
না, না, খান, জামাই, আপনারা খান, আমি খাওয়া দাওয়া রয়েছি।
এই মুসুরির ডাল আইনা না? ও, মুসুরির ডাল, ওখানে 1 কেজি মুসুরির ডাল আইনো, আর হলো যে পেঁয়াজ আইনো, আমি লিস্ট করতাছি, খারাপ।
লিস্টটা আমি কই এমনি। টাইট করে ধরবাই। একবারে।
আর আলু আনা লাগবো তো না?
চাল তো আছে না, চাল লাগবো।
এই মাংসের মধ্যে আলু কম দিতে হবে।
মোটা খাইতে পারো না,
আলু 1 কেজি নিয়ে এমনি।
কি না, আলু লাগবো? আন্দাজি কথা।
1 কেজি আলু ছাড়া হবে না, লোক তো বেশি।
আলু 1 কেজি আলু হইতো না, কারণ লোক 12-14 জন লোক আলু।
12-14 জন লোক আলু ছাড়া চলে। হ্যাঁ।
2 কেজি।
মাংস তো গেলে আলু খাইব না নাকি?
আলু কি তা বুঝতে 2 কেজি মুরগ আনতে হয়, 2 কেজি আলু গোটা, তাহলে সমান সমান না, এটা কি আলু গোটা খাইবি নাকি বিচ্ছে?
দেশে এটা পানিতে হাত দুমু।
না। দুজন ছাড়া, 2 কেজি আলু ছাড়া।
মা লোক তো তোরা কম না, লোক তো না খাইলেও তো মা হয়ে খায় না, আরো তারপরে তো চার পাঁচ জনে খাইতো না। 14 জন তোরা 10 জন, তোরা এক পয়রি জনে উড়িয়া থাকে প্রায়।
এক করে লাগবো, অল্প অল্প খাই লাভ আছে।
জরবি খাই লাভ সব। জরবি আধা কেজি লাগে।
ওই রানবতী, কয়টা আলু দেখে যাও।
যাক, দিব না। আমার কথা কবে।
আবার ডিমও লাগবে সাইরালি।
কি?
আমার যাওয়ান লাগবে না, আমি আমার কথা কবে।
ডিম? ডিমের খোসাও কাম হবো না।
সকালে সকালে খাইলাম না ডিম দিয়া।
হ্যাঁ।
কালকে আবার আনতে
ও।
ভর্তি, ভর্তি।
হ্যাঁ?
মিষ্টি আলু ভর্তা।
হ্যাঁ? ভর্তি নইবে।
আবার কি ব্যাগ, ব্যাগ, তোমরা খেয়ে আর ওরা খাইবো না?
একটু আলু ভর্তা আইনো, আর
টিয়া দিছো?
হ্যাঁ, এখন মিষ্টি আলু ভর্তা খাইয়া এখন আইনা দাও।
টিয়া কত?
স্ট্যাটাস ভালো।
স্ট্যাটাস, স্ট্যাটাস বলে ভালো আছে।
তোরা একটু বেশি লাগে। তোরা একটু বেশি লাগে।
ভর্তি হইলে টিয়া লাগবো।
হ্যাঁ।
মিষ্টি আলু ভর্তা ভালো লাগে না তো। ডেলি মিষ্টি আলু ভর্তা করবা, মিষ্টি আলু ভাত।
আমার মোবাইলে তো ক্যামেরা দিয়ে তো সাইড দিয়ে, অন্য দিকে কি হইছে? উল্টাইতে উল্টাইতে সেরা দম টম সব দিক দিয়ে দেওয়া যায়।
না।
6 মাসেরটা তুই এটা তুই গ্যারান্টি
হ্যাঁ, মুরব্বী, আরেকটা কথা কই। জরিপ কি কইলো যে, এই আখির পরীক্ষার রিপোর্ট আমারে দেখাক, ছেলে হইব না মেয়ে হইব, কইয়া দিব। হ্যাঁ? এই জরিপ কইলো তো এই কথাটা।
হ্যাঁ, হ্যাঁ, এই কথাটা।
তোমার আপনি রিপোর্টে লেখা আছে,
আপনারা এনে আচ্ছা, তুই তাহলে এটা তাহলে, তুই তাহলে কইতে যা।
মানে রিপোর্টের মধ্যে প্লাস আর মাইনাস দিয়ে আছে। প্লাস হলে কি?
প্লাস হলে ছেলে।
মাইনাস হলে?
মাইনাস হলে মাইনাস দেওয়া তাহলে বোঝা যাচ্ছে মেয়ে হবে। আর প্লাস দেয় তাহলে ছেলে।
তারা কইয়ে দিব,
100% গ্যারান্টি দিলা। হ্যাঁ।
তবে সব থেকে, সব থেকে
একটু জিজ্ঞাসা না কইছে, কইতে যাওয়া লাগবো।
ওরা তো জানে, ওরা জানে তো আমরা এটা বাইরের রাষ্ট্র দেখে আইছে তো বাংলাদেশ কি?
আচ্ছা, তালা হিলা লাগে।
বাইরের রাষ্ট্রটা দেখে আইছে না, বাংলাদেশ লই বই।
বাইরের রাষ্ট্র বাইরের রাষ্ট্র দেখে আমার যে কোনো জায়গাতে যাক, বড় ঠিক
বাজারটার সম্বন্ধে কইতা না, এই বাজারটার সম্বন্ধে।
এই ফোনটা হাতো তাহলে আপনি তো কই আছেন, এটা কইতে
হিলা, মানে কোনো জায়গাতে জিজ্ঞাসা না কেউ। পুরা একটা মাছ দেখে দিছে।
এই মোবাইল নিব রাস্তা দেখা। এই মোবাইলটা দিতে আপনি কই আছেন, এটা কইতা।
মানে কোন ডাক্তারটা ভালো, কোনটা ওইটা সব কিছু লইল।
খারাপ ভালা বুঝতে পারেন শহরে গেলে কোন জায়গায় ভালো?
তো না।
না, আমার কথা হলো যে আমি করি জাহাজের ব্যবসা, যদি আদার খবর নেই তাহলে কাম হবো?
না।
ও হলো কাঠ মিস্ত্রি, নিজে ঘরই বানিয়ে আয় না, আমার বউর রিপোর্ট দেখে কইব ছেলে না মেয়ে। গপ্পদার। আর জরেফ, জরেফ, শোনা। এনো না। এদিকে আও ভাই, আও। খাওয়া দাওয়া হয়েছে, শান্তি। দুপুরের নিকে আইতাছে মুরগি, আরো কি কি আইতাছে। ডিম ডুম, হাই রে হাই, খাওয়ার একটা কইলে পরে আর একটার মধ্যে যায় না ভেজাল বাজায়। এখন ঘরের কোনা, এই কোনা, ওই কোনা, ওই কোনা, এই কোনা, ব্যাগটি মাপা হইব। তুমি যদি কও যে ভাই মাপে না নেলা, যদি ধরা পড়ে 19 থেকে 20, চাকরি নট। হ্যাঁ?
তোমার
তুমি বিন কইরা নেওয়ার পরে কও, "আরে কি মার্ডার হয়ে গেলাম রে", এইটা কিন্তু ভাই চলবো না।
লাইন লাগালে।
ওই কোনা, এই কোনা, এই কোনা, এই কোনা, সবটি করস মাপ দাও।
এটা অসুবিধা লাগে না, যা।
লাগবো।
আচ্ছা, তার দিয়ে লিখা আছে সব দাম, তার ওষুধ নিয়ে।
হ্যাঁ, তার
বুঝি না।
কাঠটা কি জাত?
ইউক্যালিপটাস।
আচ্ছা, আচ্ছা, কাঠ ভালো আছে।
হ্যাঁ?
খেসা কাঠ।
খেসা কাঠ, খেসা কাঠ মানে কি?
ভালো কাঠ আর কি।
ও। ওই জোরে ভাই, ওই যে নাট, একবারে প্রত্যেকটা নাট ঢুকে ঢুকে যাইও। তোমরা বুগলা করবা, এর উপর নাট ঢুকে গেলে বাইরে আইবা, এটা চলবো না।
একটাই পারতো না?
একটাই পড়বে? হ্যাঁ? একটাই পড়বে।
এরকম, এরকম, এরকম। বিড়ি খান, স্বাস্থ্য ভালো থাকবো, বুঝছেন না?
দেখছেন? বিড়ি খান, স্বাস্থ্য ভালো থাকবো।
বিড়ি তোমার, এটা তোমার শরীরে ভিটামিন সি।
ঘরটা একটু ভালো করে চাই, ভালো করে চাই।
হ্যাঁ।
হানি তো না হরে।
ও, হানি তো না হরে।
আচ্ছা, হানি হতো।
ও, আমারটা হানি ধরে।
হানি ধরে নাকি?
ও, আমারটা হানি ধরে। কি কর? পুরান।
কি হয়েছে? কি হয়েছে?
আমার আলগট নিদি।
হ্যাঁ, কি হয়েছে মুরব্বি?
টিয়া পান।
এ মুরব্বি।
আরো আগে।
কি হয়েছে?
পানি ভরে।
এই, কি কও? হ্যাঁ, ঘর দিয়া দিছো তুমি পানি ভরে মানে?
একটা ঘরের মধ্যে মনে করো লিয়ে গিয়ে 1000 স্কুল ঢুয়াইছি। হঠাৎ একটু স্কুল ডিস্টার্ব হয়ে গেছে। তো বুঝছেন? পরীক্ষা দিলে কি সব কিছু পাস করতে পারে?
হ্যাঁ।
মানে তোমার মেয়ের কথা চিন্তা করে তো লাভ নাই। তোমার মেয়ে পরীক্ষা দিছে, তিনটাই ফেল করছে, আর হেই উদাহরণ দিলে কি চলবো? হ্যাঁ?
এখন থেকে যন্ত্রণা করতে করতে
না, মানে এর মেয়ে পরীক্ষা দিয়ে তিনটাই ফেল করাতে মনে করেন মানে এই উদাহরণ ব্যাগ জায়গায় দিব। পরীক্ষা দিলে কি সবটিতেই পাস করে? হ্যাঁ, ফেল কিন্তু একটা করে না। মানে স্ক্রু লাগাইছে 1000, একটা বুগলা পানি পড়ে, এটা তার দুর্নাম। এনে লাখ 2 কেজি মুরগির মাংস। তারপরে আলু লেখ 2 কেজি, বড় আলু হলো বড়। একটা সয়াবিন তেল 1 কেজি। মুরগির মশলা লাগবো না? মুরগির মশলা, গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা দে আমার কাছে লেখি। এই জটুদা, 2 কেজি মাংস, 1 লিটার তেল, আদা, গরম মশলা, জিরা, আলু, লবণ, মুরগির মশলা, মুসুরির ডাল লয়া হ জলদি করে যা, এটা তোর বাবার কাছে দে যা। এই যে জরিপ, যা কইতাছ তাই খাওয়াইবেনছি। আমি আমার কামে যদি 2 নাম্বার দেহি, পাতের ভাত আমি নিয়ে আমার ওই যে বাহিনী আছে না, টাইগার বাহিনী, অগো দিমু। এই কথা মনে রেখো আবার।
তাহলে তারেন কি দাম?
হ্যাঁ, হ্যাঁ, ওই যে আলমের দোকানে আমার কথা কনগা, সব দিবানে। আর ওই যে পান সুপারি যদি পান লই আহেন, ও, তাহলে বিকালে নেবেন। আর ওই যে অগনিকা এই আকিজ বিড়ি আছে না, ওই 10টার যে প্যাকেট, ওগুলা 10 প্যাকেট নিয়ে আহো। মুরব্বী, একটা কথা আছে না, 2 নাম্বারি ব্যবসা, এটা কয়দিনের লিগে? সাময়িক।
সাময়িক, হ্যাঁ, সাময়িক।
আর যে সমস্ত মিস্ত্রি 2 নাম্বারি কাম করবো, ওকে জনম ভরাই মিস্ত্রিগিরি করে জানাবো।
এই যে 2 নম্বর উঠারবো না, উঠারবো না।
ওরা জীবনে উঠারবো না, উঠারবো না। এই আগের আমলে যারা ঘর টর দিছে, দেখেন, সব জায়গায় 2 নাম্বারি করছে।
হ্যাঁ। 2 নম্বরি করছে।
করছে না? এখন কি হইছে, 2 নাম্বারি মানুষ ধইরা লাই।
আর করার দিন সুযোগ নাই।
এখন আর মিস্ত্রিগো সুযোগ নাই। এই যে ঈদের মধ্যে বুঝছেন, অটো ভাড়া 50 টাকার ভাড়া নাই 150, 100।
হ্যাঁ, হ্যাঁ।
কয় ভাই, ঈদের 2 দিনই তো সুযোগ, মানে কি ব্ল্যাকমেল, সুযোগের সদ্ব্যবহার। অগো ওই অটো গো, ওই অটোই চালিয়ে যান রাখবো, ঠিক আছে? এই যে এই জরিপ কামে 2 নাম্বারি যতই করুক, ওর এই মিস্ত্রিগিরি করা লাগবো। হ্যাঁ, এটা হলো পাপের শাস্তি। জরিপ ভাই, ভাই, ওই, ওর কষ্ট হইব, তুমি ভাই উপরে উঠো। ও হলো রড বেহা করবো, তুমি আততে বাড়ি দাও।
যদি একসাথে দাঁড়িয়ে ভাই, তাহলে আমরা এই কাজ করতে পারবো, এই কাজ করতে পারবো, জানি না।
আরে ভাই, তুমি পরে করে, তুমি মিশা না করে ভাই।
এই কাজ এ কার? এটা দুজন
দমনি, ওটা না মিশলেই হয়। আচ্ছা, দমনি।
দেখেন কি করি।
এই যে প্যাপটা আনাইলাম, এখন রড বেহা করবো, মাথা ভাঙবো না। আর এই পাগলেরা খালি বাইরিয়া হুরিয়া খালি খালি যে হারলেই হয়, খালি পকেট খালি গরম করমু। হ্যাঁ, সন্ধ্যা হইতে না হইতে হইতে, হ্যাঁ, টিয়া দেন। রডটা মাথা ঘুরিয়ে দাও। উমরাই মুড়া দুই মুড়াই।
কিছু লাগবো বিকালে।
দাও। ওটা হালকা বাড়ি দাও। আর চাপ লোক
হ্যাঁ।
হর, হর, হর। দে, অনেক খারাও, খারাও। আটু দূরে যাও।
মুরগ তো।
না।
মুরগ কি 2 কেজি নাকি মুরগ?
মুরগ কি কয় কেজি গো ভাই?
মুরগ হইছে 300 গ্রাম, 1 কেজি।
2 কেজি 300।
1 কেজি।
1 কেজি 300। হ্যাঁ, তাই তো কই। এত বড় মুরগ। হ্যাঁ?
আধা কেজি এক কিলো রাখছি এটা।
আচ্ছা, অসুবিধা নাই, যে সিজনের মাইকো। আর তোমরা যাও, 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 ই করে দাও।
চিনি আনছি, আর পেঁয়াজ তো লেখা আছে না।
পেঁয়াজ লেখা আছে না, আনছো তো?
আধা কেজি আনছি এর ঘরে।
কে আধা কেজি আনছো কে?
রসুনও আনছি না, লেখা নাই গেছে?
ও রে।
রসুনও আনছি না।
রসুন আনো নাই? লেখা থাও না, ওকে, এটা মুরগি রানতে রসুন লাগে, পেঁয়াজ লাগে, কোয়া লাগে নি?
না, এই যে লেখা নাই গেছে। লেখা নাই।
কয় কি?
2 কেজি মাংস।
আচ্ছা, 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 ওই যে জানে রসুন আর কি যা লাগবো, নিয়ে হোক। এই, ওই যে রসুন আনো নাই না?
গরম মশলা।
তাহলে ওই রসুন, পেঁয়াজ নিয়ে হোক।
আলু, লবণ।
লেখা মতো বলেছে।
এই আনছো নাকি? এই বেটা, চিনি আনলা না? চিনি আনছো? বিড়ি আনছো?
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, বিড়ি দিয়ে দাও, 20 বান্ডিল একবারে।
হ্যাঁ, ব্যক্তি লাগতো না, হ্যাঁ, আবার।
এ না হয় না।
এই, একটা রসি লসুন।
এই, খাড়াও, ইয়ার কয় নয়। তোমার বাড়িতে কারা কারা আইছে?
আমার বাড়ি থেকে আইছে মা, ভাই।
আচ্ছা, মা আইছে, ভাই আইছে। তো তোমার পরিবার লিয়া সিজনরা যা আছো, ওই যে মুরগি আইনা দিলা, নিজের হাতে রানবা, বাকি রান্দা খাওয়াইবা, ঠিক আছে? আচ্ছা, যাও, যত তার বউ আছে, বাকি সাহায্য করবো, সমস্যা নাই। ওই যে বাজার ঘাট।
মাংসটা সুন্দর করে মশলা দিয়া, একটা কষাইয়ের ভাগ করে ভালো লাগে।
তোমার বউর রান্দা আর এই যে সিজনের মার রান্দা দেই কোনি খাইয়া। রেতার দিন তো ভাত। আমি একদিন খেয়ে পাগল হয়ে গেছি গা। রসুন আর কি পেঁয়াজ নাকি কি এগুলা নিয়ে আহেন।
আমার বউ তো মাংস রান্না খাইছেন না তো।
মুরব্বি, মুরব্বি, মুরব্বি। ও, এদিকে আইন তো মুরব্বি। এই যে ইয়ে আমার কটা ই দেনছে, এটার কি কয়?
পাপন।
হ্যাঁ? এটার নাম কি? নামান।
পাপন বলে, পাপন।
আচ্ছা, দেন, দেন, দেন। নামান।
কটা নেবেন, কটা?
কত করে?
10 টাকা।
আচ্ছা, এক, দুই, চার প্যাকেট দেন।
সন্দেশ লাগবে, আমরা লাগবো না?
কি এর সন্দেশ লাগবো? আন্দাজি কথা। আর সন্দেশ কত করে?
ওটা তো
10 টাকা।
পার পিস নাকি?
না, প্যাকেট।
ও, প্যাকেট। দিয়ে এক প্যাকেটে কটা থাকে?
নয়টা থাকে।
10 টাকা। হ্যাঁ, দুই প্যাকেট দেন। আচ্ছা। দে। সন্দেশ দে, হ্যাঁ। কই, দে, দে, তুই যা। ওকে সন্দেশ দে।
হ্যাঁ।
ওই যা, ও জরিপকে সন্দেশ খাওয়া। না, দুই প্যাকেট দে, দুইটা করে দিব। ব্যাগটি খাইয়ে রাবণ নাগাল শেষ দিব। জানাস? দুই পিস করে দিবি। জোরে। মিশে না কে? ওই যে মিশে না? ওই যে মিশে না? ওই যে, ওই যে, হ্যাঁ, অনেকটা টান দাও।
একটা মিলবো না।
এ না। আচ্ছা, কেমন লাগে? কেমন লাগে? ভালো লাগে আজকে? দেখি। সোজা কর। পিছা সৎকাত। পিছা সৎকা। হাত মারাস কে তো?
হ্যাঁ?
দা।
হ্যাঁ?
যা।
আমার দিতেন না চকলেট। 48।
এটা কি দিছ?
এটা গরম পানি, এটা মুরগির লেগে।
ও, মুরগির লেগা গরম পানি?
হ্যাঁ।
মুরগি কি গরম পানি খায়?
ওই যে চুলাইবো।
হ্যাঁ।
চুলাইবো।
বাছুরটার দাম কিরকম হবো?
চকলেট শেষ দিয়ে দিছ সবটি। রাবণ রে, রাবণে সব শেষ দিছে।
ভালো তো ভালো খাইতে। সুস্বাদু। এই জায়গায় তোমার বিদেশে হইতে লাগে আছে না? বিদেশে খাই না, এটা পাপড় ভাজা?
বিদেশ পাইবো কই? মাটি আছে না? সবগুলো পাকা নি।
কি বল?
হ্যাঁ।
এই বিনোদ, আমরা পাপড় ভাজা খাওয়াইতেছে নাকি? এই দাম তো বিরাট দিন। বারো ভাই দেন, আপনি লোকে তো আমরা পাপড় ভাজা খাওয়াইতেছে ভাই, আমরা প্রতি সালাম রইল ভাই, দোয়া করেন বিনোদন লাগিয়া। তাতে ওনাদের আমরা জীবন ভরা খাওয়াইতে পাপড় ভাজা।
জীবন ভরা পাপড় ভাজা খাবে।
এই সাইতে হইলে। হ্যাঁ?
লাকড়ি নিতেছে রানবার লাগিয়ে।
পাপড় ভাজা খাইলে পেট ভরে না, পেট ভরে।
এই বৌদি, ওই যে মুরগির নিগা যে গরম পানি করছেন, ওইটা হইলে পরে মুরগিটা চুবাইয়া ওইটা যেটা চা বানিয়ে জরিপে দিয়েন। জরিপে আবার মুরগির চা খুব ভালোবাসে, বাসে, ওই যে মুরগি দুইটা।
মুরগির চা তো ভালো।
<laughs> ওই যে মুরগি যেটা দেয় দুইবা, ওটা দিয়ে জরিপে চা। রানী বৌদি খুব রেবারেবি শুরু করছে গো।
এই চার মধ্যে ইয়ে দিও, লেবু দিও।
কি দে?
আগে আধা কেজি হেবা যান না, আধা কেজি, 1 কেজি হয়েছে।
আচ্ছা, 1 কেজি পেঁয়াজ হয়েছে আর রসুন আচ্ছা, দেন গা।
আধা কেজি।